পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
চাই না আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক, চাই না আমি তোমার,
শেষ করো তোমার কথা, বলো আমাকে, আমিও শুনতে চাই পারি, বলো।
চাই না আমি আর তোমার স্ত্রী হয়ে থাকতে।
পারমিতা যদি চলে যায় তাহলে এ বাড়িতে তোমার আদর কদর সব বেড়ে যাবে। বড় ছেলে হিসাবে তোমার যা যা প্রাপ্য তার সবই পাবে তুমি। ওই পারমিতার কারণেই তো তোমার দিকে কেউ নজর দেয় না, বোঝো না এই ব্যাপারটা?
তুমি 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 আবার বিষ ছড়াচ্ছ। রিয়াকে বিয়ে করলে যদি তুমি শান্তি পাও তবে আমি তাই করব, তাই।
কি হয়েছে ইরফান?
খুশি, আজ আমি অনেক খুশি, অনেক। তোমার আর আমার বিয়ে হবে, মজা হবে, অনেক মজা হবে, অনেক।
সত্যি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
এখন থেকে আমি তোমাকে ছাড়া কিচ্ছু ভাববো না, আমার ভাবনা জুড়ে থাকবে শুধু তুমি।
I love you Irfan. দেখলে পারমিতা, প্রমাণ হয়ে গেল তো ইরফান শুধুই আমার।
আমি তাহলে আসি।
যায় না ছোট ভাবি, যায় না, রাগের মাথায় এমন সিদ্ধান্ত নিতে নাই। আপনিই পারবেন, আপনিই পারবেন এই বাড়িটারে সামলায় রাখতে। আপনি না থাকলে এই বাড়ি আর বাড়ি থাকবো না।
না শিউলি, আমি কথা দিয়েছি, এই বাড়িতে থাকার আর কোনো অধিকার আমার এখন নেই।
ছোট ভাইজান, কেন বাচ্চাকে মতো মান অভিমান করতেছেন? আপনারা দুইজনেই জানেন যে কেউ কারো ছাড়া সুখী হইতে পারবেন না, তারপরেও কেন রাগের মাথায় এমন ডিসিশন নিতেছেন আপনারা?
যে চলে যেতে চাই তাকে যেতে দাও সুমিত মা।
যায় না ছোট ভাবি, যায় না, অন্তত এই গরিব বোনটার জন্য হলো তাই কাজ। আপনি চলে গেলে আমি কার সাথে সুখে দুঃখের কথা কব?
ছাড়ো শিউলি, আমাকে যেতে হবে। ছাড়ো শিউলি, আমাকে যেতে হবে।
না না, পারমিতা চলে গেলে তো হবে না, তাহলে তো আসল মজাটাই নষ্ট হয়ে যাবে। ওকে তো বিয়ে পর্যন্ত এই বাড়িতে রাখতেই হবে। ওর হেরে যাওয়া মুখটা না দেখতে পারলে আমার কি শান্তি হবে? দাঁড়াও পারমিতা, কোথায় যাচ্ছ তুমি?
জানি না তো, তবে এটুকু জানি এ বাড়িতে আমি আর থাকছি না।
হুম, তা তো হচ্ছে না পারমিতা, এই মুহূর্তে তুমি কোথাও যেতে পারবে না।
রিয়া, তুমি তো এটাই চেয়েছিলে, তুমি তো এটাই চেয়েছিলে যে পারমিতা আমাদের জীবন থেকে চলে যাক। তাহলে এখন কেন ওকে আটকাচ্ছ?
ও চলে যাক তা চেয়েছিলাম, কিন্তু এইভাবে চলে যাবে তা তো চাইনি ইরফান। সামনে আমাদের বিয়ে, এই আনন্দের অনুষ্ঠানে ওকে তো থাকতেই হবে। ও না থাকলে যে আমার বিয়ের পুরো আনন্দটাই মাটি হয়ে যাবে। না মানে পারমিতা চলে গেলে আমাদের বিয়ের অ্যারেঞ্জমেন্টটা কে করবে বলো? শুনেছি ওনাকে অনেক ক্রিয়েটিভ, ভালো ভালো আইডিয়া দিতে পারে, ও হাতের পাশে চ্যাম্পিয়ন। কি পারবে না পারমিতা আমার আর ইরফানের বিয়ের অনুষ্ঠানটা সুন্দর করে সাজিয়ে দিতে?
পারমিতার এই সাহস নেই যে ও দাঁড়িয়ে থেকে আমাদের বিয়েটা দেখবে। আর এই জন্যই এই জন্যই চোরের মতো পালিয়ে যাচ্ছে।
এজন্য তো না, আমি মাকে কথা দিয়েছিলাম যে তাকে দেওয়া শর্ত না রাখতে পারলে আমি এই বাড়ি থেকে চলে যাব। আমি সেটাই করছি, আমি আমার কথা রাখছি।
তাহলে তো বলবো তুমি খুবই সেলফিশ, শুধু নিজেরটাই ভাবছো, আমার দিকটা ইরফানের দিকটা একেবারে ভাবছোই না। বিয়েতে কে থাকবে কে থাকবে না সেটা ঠিক করার দায়িত্ব শুধু একমাত্র আমারই আছে, তাই না পারমিতা? সো আমি চাই আমার বিয়েতে তুমি আমার গেস্ট হয়ে থাকো।
আমার আর ইরফানের বিয়েতে তোমার প্রেজেন্সই হচ্ছে আমার জন্য সব থেকে বড় গিফট, বুঝতে পেরেছো?
সরি রিয়া, তোমার আর ইরফানের বিয়ের গিফট আমি হতে পারবো না। আমি মাকে দেয়া শর্ত ভঙ্গ করতে পারবো না।
এইসব লেম এক্সকিউজ আমরা বুঝি, যার থাকা সেমনিতেই থাকবে। আসলে কি জানো তো, রিয়েলিটি ফেস করার মতো সাহসই নেই তোমার।
তাই নাকি ইরফান? তুমি তাহলে ধরেই নিয়েছো আমি ভয় পেয়ে পালিয়ে যাচ্ছি?
হ্যাঁ, তাই তো করছো। এটা তো এখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবার কিছু নেই।
বুঝতে পেরেছি ইরফান, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি যে রিয়ার মতো তুমিও চাও আমি যেন তোমার আর রিয়ার বিয়েতে থাকি। রিয়ার মতো তুমিও আমাকে সামনে রেখে আনন্দ পেতে চাও। বইয়ের ভাষায় এই আনন্দকে পৈশাচিক আনন্দ বলে ইরফান। রিয়ার মতো তুমিও যে কখনো এই আনন্দ পেতে চাইতে পারো ভাবতে পারি। ঠিক আছে রিয়া, থাকবো থাকবো আমি তোমাদের বিয়েতে, করব বিয়ের সব আয়োজন, কেনাকাটা, ঘর সাজানো, তোমাকে সাজানো, সব কিছুই আমি করব। আর এই সব কিছু হলো আমার পক্ষ থেকে তোমার আর ইরফানের বিয়ের গিফট। খুশি তো তুমি রিয়া? আর তুমি ইরফান, তুমি খুশি তো? আনন্দ হচ্ছে তো তোমার ইরফান? পৈশাচিক আনন্দ?
না জানি কি হচ্ছে ওই বাড়িতে। আমি আসলেই একজন ব্যর্থ বাবা। কিভাবে মেয়ের সুখ ফিরিয়ে নিয়ে আসার কথা ভুলে গিয়েছিলাম। আমার দোষেই আজ আমার পারির এত যন্ত্রণা, এত কষ্ট। আমাকে মাফ করিস না মা, তুই কোনোদিন করিস না।
কত যত্ন করে গাছগুলোকে আগলে রেখেছিল সায়মা। শুধু গাছ না, পুরো পরিবারটাকেই ও আগলে রাখতো যত্ন নিয়ে। এখন গাছগুলোর মতো আমার পুরো পরিবারটাই দিশেহারা। সায়মাই ঠিক বলতো, সংসার, জীবন, বাস্তবতা, এসব আমি বুঝি না ওর মতো করে। আজ সায়মা থাকলে হয়তো আমাকে সহজ কোনো উপায় বলে দিতে পারত, অন্তত সাহস তো দিতে পারত।
মামা কখন এলে? খাবে না?
হ্যাঁ, ও না রে, আমার খেতে ইচ্ছে করছে না।
খাবে না এটা আগে বলবে না? আমরা সবাই তোমার জন্য না খেয়ে বসে আছি।
ও আমার ভুল হয়ে গেছে রে।
এত ভুল করলে তো হবে না মামা, তোমার একার সব ভুলের মাসুলকে আমরা সবাই মিলে দিব নাকি?
হ্যাঁ রে, আমার আসলে ভুল হয়ে যায়। ওই পাড়ির বাড়িতে গিয়েছিলাম তো।
ও, তার মানে ওখান থেকে গিলে এসেছো তাই তো? ভালো তো, ভালো না? আর আমরা তোমার জন্য সবাই মিলে এখানে না খেয়ে। কে? কাকে চাই এখন? কে?
পল্টু, পল্টু আছে বাড়িতে?
পল্টু? কোন পল্টু? হ্যাঁ,
কি পল্টু, চিনতে পারছো না আমাকে?
আপনি না মানে ঠিক আমার মনে পড়ছে না।
পড়বে কিভাবে? তোমার আমার শেষ দেখা কবে হয়েছিল উম তা মনে পড়ে? পঁচিশ বছর তো হবেই, তাই না?
নাদিয়া, সর্বনাশ, আমি তোমাকে চিনতে পারছি না।
আমি কিন্তু তোমাকে চিনতে পেরেছি। শোনো, ঢাকায় খুব জরুরি কাজে এসেছি, তোমার বাড়িতে কয়েকদিন থাকতে হবে।
আমার এখানে থাকবে তুমি? ও হ্যাঁ, তা তো থাকবেই, হ্যাঁ একসময় তো এখানেই পড়ে থাকতে। হ্যাঁ, আমি দোকান নিয়ে বসতাম, খেলনা দোকান, আর তুমি গাছের নকল পাতার টাকা দিয়ে ওই দোকান থেকে ইটের গুঁড়ার চাল আর বালির আটা কিনতে।
আর ওই যে ওই কোনায় চুলাটা সাজিয়ে তারপর রান্না বান্না করতাম।
হ্যাঁ, আর আমি তোমার দেওয়া নকল টাকা দিয়ে সেই সব রান্না করা খাবার কিনে খেতাম। দেখো কেমন সব মনে পড়ে যাচ্ছে গড় গড় করে।
মনে পড়বে না, ভুলে যায়, সব ভুলে যায়, কিন্তু ছোটবেলা যায় না। উফ,
যা তো মা, তো নাদিয়া আন্টিকে একটু পানি টানি খাওয়া, নিশ্চয়ই জার্নি করে এসেছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? বাবা মা ভালো তো?
আর বলো না বাবার কথা, জীবনে তো কিছু সে আমাদের জন্য করতেই পারলো না। বদলির চাকরি, আজ এখানে কাল সেখানে, নিজেও জীবনে থিতু হতে পারলো না। আর আমার আমার একদম একই অবস্থা, এই আজকে এখানে তো কালকে সেখানে।
ঢাকায় তো তোমার কোনো আত্মীয় নেই, তাই না?
কে বললো নেই? পল্টুর চেয়ে বড় আত্মীয় তো আমার আর কেউ হতে পারে না।
সেই কতদিনের কথা, তোমাকে প্রথমে দেখে তো আমি একদম চিনতেই পারিনি।
আমি কিন্তু তোমাকে প্রথম দেখায় চিনেছি, সেই স্লিম ফিগার, ক্লিন শেভ, একদম আগের মতন স্কিন টান টান, শুধু মাথার চুলের রংটা একটু পাল্টেছো।
উনি কে মামা?
হুম, বলো কি হলো, বলো। আমি এ সম্পর্কে কি হই তোমার? হুম,
ও হচ্ছে নাদিয়া, আমার ছোটবেলার বন্ধু।
বন্ধু?
আহা, বাকি পরিচয় পরে হবে। শোনো, আমাকে একটু শাড়ি টাড়ি চেঞ্জ করতে হবে, ফ্রেশ হতে হবে। কি জানি নাম তোমার? আচ্ছা, তোমার নাম যা ইচ্ছা তাই হোক। এই তোমাদের গেস্ট রুমটা কোথায়? আমাকে নিয়ে চলো। আরে কি আশ্চর্য, তুমি কি কানে কম শোনো? আমাকে গেস্ট রুমে নিয়ে যাবে। ধরো ব্যাগটা ধরো, এনো চলো চলো। এই শোনো না বল্টু, আমি হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নি, আমরা কিন্তু একসাথে খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খাবো।
চল।
মামা তুমি না বললে খাবে না?
এই মেয়ে, তুমি তো অনেক বেশি কথা বলো, যাও যাও না ব্যাগটা নিয়ে। আশ্চর্য। বল্টু, আমি এসেছি, তুমি খুশি হওনি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি হবো না কেন?
তাহলে তোমার সে হাসি কোথায়? তোমার সেই খিলার হাসি, কি যে ক্রেজ ছিল আমাদের মধ্যে।
আরে কি যে বলো না, সেই সব দিন কি আর আছে নাকি? হ্যাঁ বলো।
থাকবে না কেন, রাখলেই রাখা যায়।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও চেঞ্জ করে নাও, যাও।
হুম, যতই প্রসঙ্গ পাল্টাতে চাও আমি কিন্তু তোমাকে ছাড়ছি না। হ্যাঁ, তোমাকে আমি ঠিকই ধরবো, একদম ছাই দিয়ে ধরবো। শোনো, আমার জন্য যতগুলি কবিতা লিখেছিলে সবগুলি কিন্তু এখনো আমার কাছে আছে, সেগুলি নিয়ে যদি বসি না একবার।
তুমি আসো তাড়াতাড়ি চেঞ্জ হয়ে আসো, আমি আমি বসছি খাবার টেবিলে আসো।
আমি না, আমি যতই সামনে এগোতে যাই ততই কারা যেন আমাকে পেছন থেকে একদম টেনে ধরে। আমার নিয়তি যেন আমাকে সামনে এগোতে দেয় না।
একদম ভালো হয়নি, না লবণ না ঝাল, কোনো কিছুরই ঠিক হয়নি, টেস্টটা একদম ভালো হয়নি। অসুবিধা নেই, আমি যখন এসেছি তখন ট্রেনিং দিয়ে সব কিছু পারফেক্ট করে ফেলবো, আর কোনো সমস্যা হয় না। এই যে আমি তোমাদের নাদিয়া আন্টি চলে এসেছি, এখন দেখবে সব কিছু পারফেক্ট হয়ে যাবে। তোমাদেরকে ট্রেনিং দিয়ে এমন ভাবে প্রিপেয়ার করবো না, everything will be fine.
Training? কিসের ট্রেনিং?